বিগত সরকারের আমলে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিশ্বের বিভিন্ন দেশে পাচার হয়েছে। বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচারের দশটি গন্তব্যস্থল সম্পর্কে জানবো আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচারের দশটি শীর্ষ গন্তব্যস্থল। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অর্থ পাচারের দিক দিয়ে সর্বপ্রথম হচ্ছে সিঙ্গাপুর। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা সিঙ্গাপুরে পাচার হয়েছে। অনেকেরই সিঙ্গাপুরে প্রপার্টি আছে। দ্বিতীয় অবস্থানে আছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে বাংলাদেশি দুর্নীতিবাজদের অনেকেরই প্রপার্টি আছে। তৃতীয় অবস্থানে আছে মূলত কানাডা। বেগমপাড়া নামে একটি এরিয়াও মূলত রয়েছে বাংলাদেশিদের, এখানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। চতুর্থ অবস্থানে আছে মূলত যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা। আমেরিকাতেও বাংলাদেশি অনেকেরই প্রপার্টি আছে, হাজার হাজার কোটি টাকা এখানে পাচার হয়েছে। তাছাড়া পঞ্চম অবস্থানে রয়েছে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড। ইংল্যান্ডেও অর্থাৎ লন্ডনেও বাংলাদেশি অনেকেরই প্রপার্টি আছে, হাজার হাজার কোটি টাকা লন্ডনে পাচার হয়েছে। তাছাড়া রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডেও বাংলাদেশি অনেকেরই প্রপার্টি আছে, ওখানে কোটি কোটি টাকা সুইস ব্যাংকে মূলত বাংলাদেশিদের জমা আছে। অর্থ পাচারে সপ্তম অবস্থান রয়েছে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই। দুবাইতে অনেকেরই প্রপার্টি আছে বাংলাদেশি এবং দুবাইতে অনেকেই ইনভেস্ট করে রেখেছে বিগত সরকারি আমলে। তাছাড়া অস্ট্রেলিয়া রয়েছে, অস্ট্রেলিয়াতে অনেক বাংলাদেশিদের প্রপার্টি আছে, কোটি কোটি টাকা অস্ট্রেলিয়াতে মূলত পাচার হয়েছে। তাছাড়া নবম অবস্থানে রয়েছে মূলত হংকং। বিগত সরকারের আমলে অনেক দুর্নীতিবাজরা হংকংয়ে প্রপার্টি কিনেছে, হংকংয়ে মূলত বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে। তাছাড়া দশম অবস্থানে রয়েছে থাইল্যান্ড। থাইল্যান্ডেও বাংলাদেশি অনেক দুর্নীতিবাজদের প্রপার্টি রয়েছে, হাজার হাজার কোটি টাকা থাইল্যান্ডে মূলত তারা পাচার করে রেখেছে। ভিউয়ার্স, এই হলো বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচারের দশটি শীর্ষ গন্তব্যস্থল। এই শীর্ষ দশটিতে বাংলাদেশ থেকে বিগত পনেরো বছরে হাজার হাজার কোটি মার্কিন ডলার, হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। মূলত বিগত সরকারের আমলে যে রাজনীতিবিদ রয়েছেন অর্থাৎ যে সকল দুর্নীতিবাজরা রয়েছেন, তারা মূলত এই দেশগুলোতে প্রপার্টি সহ হাজার হাজার কোটি টাকার সম্পদ এখানে গড়ে তুলেছেন। ইভেন আপনারা জানেন যে কানাডা বেগমপাড়া নামে একটি এরিয়াও মূলত এই দুর্নীতিবাজরা গড়ে তুলেছে। সো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।